আসছে কোরবানির ঈদ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ওহাব চাচা কিভাবে ষাঁড় গরু মোটা তাজাকরণ করতেছে, অল্প খরচে দেশীয় পদ্ধতিতে কিভাবে ষাঁড় অথবা হাড্ডিসার গরু কুরবানি ঈদের জন্য মোটা তাজাকরণ করছেন আমরা দেখব এবং শিখব। পুরো অভিজ্ঞতার আলোকে আমরা দেখার চেষ্টা করব।
আলাইকুম।
আলাইকুম সালাম রহমতুল্লাহ।
ওহাব কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি গরু মোটা তাজাকরণের এই খামারটা করতেছেন, তাই না?
মোটা তাজা করি না, খামার আছে এখানে কয়েক কিছু গরু আছে, আছে আমার দুই তিনখানে গরু আছে, এখানেও আছে অন্যখানেও আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কটা গরু আছে?
এখানেও আছে 7টা।
কি গরু এগুলা?
এটি ব্যারেস,
কি জাতের এগুলো?
এটি কিছু আছে ফ্রিজিয়ান আর কিছু আছে একটা আছে অস্ট্রেলিয়া শাহিওয়াল আছে, আর এটি আছে অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটা অস্ট্রেলিয়ান না? আর ওইগুলো তো ফ্রিজিয়ান না?
হ্যাঁ, ঘরের বাছুর আছে এখানে তিনটা, তিন আছে চারটে।
ওইগুলো কি আপনার ঘরের বাছুরে নাকি? আচ্ছা আচ্ছা, তো এগুলো কিভাবে লালন পালন করতেছেন?
এদিকে ঘাস,
কি ঘাস খাওয়াচ্ছেন এগুলা?
ঘাস এটারে ঘাস খাওয়াইতে আছি, লাগাই না ঘাস, এই ফ্রিজিয়ান কি। হ্যাঁ হ্যাঁ, খৈল খাওয়াই।
নাকি ঘাস কি আপনার নিজেদের ঘাসের ইয়ে আছে, জমি আছে?
হ্যাঁ, ঘাস ঘাস আছে মানে 150 শতক।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই এখানে যে গরুগুলাকে পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে করতেছেন এগুলা?
পরিষ্কার পরিচ্ছন্ন করতে আছি, পানি মোড়ার আছে, পানি আছে, সকালে দুই বেলা ধোয়ান লাগে, বিকালে আবার গোবর সোবর কাঁচান লাগে।
আচ্ছা, আপনি যেটা আচ্ছা, সকাল বিকাল দুই বেলা পরিষ্কার করেন না?
হ্যাঁ, দুই বেলা গোসল করান লাগে।
আর খাবার তো এগুলা দিচ্ছেন না?
হ্যাঁ,
তো আপনি এই যে গরু লালন পালন করে আপনার কিরকম, আপনি কি মনে করতেছেন যে সামনে ঈদ আসতেছে, কিরকম মোটা তাজা বা খাবার দাবার কিরকম মনে করতেছেন?
মোটা দাদা, মোটা দাদা প্রতি বছরে গরু ইন্ডিয়ার লাই আমরা কাছাকাছি ইন্ডিয়া তো, এখানের গরুর লাই আমরা দেশে গরু বেচা কিনি করতাম পারি না লাস্টে।
খাবার দাবারের যে দাম এখন, ভুসি টুসি বা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ওই ইন্ডিয়ান গরুটা আসলে তখন বাংলাদেশের গরুগুলা খামারিরা তখন লস, তাই না?
আচ্ছা, আমরা এখানে মাই। হ্যাঁ, আমরা মাই, আমরা খামারি ওলা মাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা ভালো একটা কথা বলছেন। তো এই যে খামার লালন পালন করতেছেন, এতে আপনি সবচেয়ে মানে ইন্ডিয়ান গরুর যে ইয়াটা, এটার জন্য আপনি সবচেয়ে বেশি চিন্তা থাকেন।
হ্যাঁ, এটা আমার বহুত দুঃখ লাগে এই ঈদের সময় ইন্ডিয়ার গরু সরকারে আনে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আনলে আমরা ফার্মলার আর শেষ।
মানে আর সামনের দিকে আসলে করার আর ওই সেই ইয়াটা থাকে না, তাই না?
হ্যাঁ, উদ্যোগটা থাকে না।
আচ্ছা,
কি খাবার তো সব কিছুর দাম।
হ্যাঁ, প্রতি বছরই শুধু খাবারের দাম বাড়তেছে, তাই না? এই জন্য এখন কত করে ভুসি
হ্যাঁ হ্যাঁ, খাবারের দাম প্রতি বছর বাড়ছে। ভুসি অনকা 1600 টাকা।
বস্তা মোটাটা?
হ্যাঁ,
আর ইয়া ওই যে বুট।
ছোলা আছে 1200-1250 টাকা, ফিট আছে 1250 টাকা।
আচ্ছা, এই তো এগুলো ফিটও খাওয়ান না?
ফিট খাবাই কিছু অল্প না খাওয়াইলে।
কে অল্প কিছু ফিটও খাওয়ান না?
হ্যাঁ হ্যাঁ, ফিট খাবাই।
আচ্ছা আচ্ছা, তো চাচা, তো এগুলো লালন পালন করতেছেন, যারা নতুন লালন পালন করতে চায় তারা কিভাবে লালন পালন করবে? মনে করেন গরু মোটা তাজা করার জন্য প্রথমে কিভাবে শুরু করবে?
তারা এই আমিও ফইলে তিনটে দিয়ে আরম্ভ করি।
নিজে নিজে নিজের গরু বাছুর দিয়ে, তাই না?
হ্যাঁ, নিজে ফইলে তিনটা আসলে তিনটা থেকে আল্লাহ দিলে অঙ্ক হইতে হইতে আমার হুতেতেও কিছু টাকা দিছি বিদেশ থেকে, আমিও কিছু দিয়ে এটি আয় বাই দিয়ে আমি কিছু গরু কিনছি কি।
আচ্ছা
আমার এখানে 60টা, ওই এই বাড়িতে আছে 40টা ফার্ম, ওই হেগারও আছে 4টা।
আচ্ছা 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 আচ্ছা। তো কিভাবে শুরু করবে ওদের উদ্দেশ্যে কিছু বলুন। নতুন যারা খামার মনে করেন সামনে কুরবানি ঈদ আসতেছে, তারা কিভাবে বা কোন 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 গরু দিয়ে লালন পালন করবে বা?
নতুন যারা করে, হ্যাঁ নতুন যারা করে তারা সাইওয়াল কিনবো, নাইলে অস্ট্রেলিয়ান কিনবো, নাইলে ফ্রিজিয়ান কিনবো। আর দেশি গরু দিয়ে উন্নতি করা যায় না, দেশি গরু আর হয় না আমরা এটা সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেশি একটা দুইটা হইলে এক হিসাব, কিন্তু খামার করলে উন্নত জাতের গরু লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খামার হলে দেশি দিয়ে পারতে হবে, অন্য জাতের গরু লাগবে।
যাতে দ্রুত বড় হয় এবং মোটা,
হ্যাঁ, মোটা তাজা হয়।
এই জিনিসটা ইয়ে করতে হবে, তাই না? আর খাবার দাবার তো আপনি যা খাওয়াচ্ছেন এগুলোই।
হ্যাঁ, এই খাবার এই যে আমার অন্য কোনো খাবার নেই, আমার এই 3 পদ 4 পদ খাবার।
আচ্ছা আচ্ছা। তাহলে আপনি আশাবাদী যে এবার কুরবানি ঈদে মোটামুটি ভালো একটা ইয়ে হবে যদি ইন্ডিয়ান।
হ্যাঁ, ইন্ডিয়া গরু না, এই মোটামুটি আমার যায় আছে 10-12টা বেড়াস আছে, এটি দিয়ে যায় পাই আল্লাহ দিলে।
আর এই শীতকালের জন্য কি আলাদা কোনো পরিচর্যার কোনো দরকার আছে? সামনে শীতকাল আসতেছে আপনি।
শীত আইতে আছে, ঘরটারে চতুর্দিকে তিরপাল না বেড়া দিতে হইব, তিরপাল তো লাগবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তারপর শীত জল না লাগে এটা করতে হইব।
গরু যাতে শীত না লাগে, শীতে বিভিন্ন ঠান্ডা বা এটা সেটা বিভিন্ন রোগ।
হুম হুম, হ্যাঁ, ঠান্ডা জল না লাগে।
আচ্ছা, তাহলে সুপ্রিয় দর্শক, ওহাব চাচার যে খামারে যে ফ্যাটেনিং করতেছে, এটা উনি বললেন বিস্তারিত কিভাবে করতেছেন, ঘাস পাতা মানে ফ্রেশ খাবার দিয়ে খাওয়াচ্ছে, এনে কোনো এক্সট্রা কিছু নাই, সব নিজের জমির যে ঘাস রয়েছে সেগুলো খাওয়াচ্ছে।
না, এর কিচ্ছু নেই আমার।
আর এই যে খৈল ভুসি এগুলো তো নর্মাল, এগুলো খাওয়াচ্ছে আর কি। এভাবেই উনি লালন পালন করতেছে। আমরা ওনার আরেকটা খামারও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যারা নতুন করবেন তারা অবশ্যই চাচার যে পরামর্শ দিয়েছেন সে পরামর্শগুলো শুনে বা এবং উনি যেটা বলেছেন নিজেই নিজের খামারের যে গাভীর বাছুর থেকে 2-3টা থেকে শুরু করেছিলেন, তারপরে আরও কয়েকটা কিনে তারপরে এই খামারটা শুরু করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এইটাই অনেক সুন্দর একটা কথা বলছেন, ধন্যবাদ চাচা। আসসালামু আলাইকুম। এটা কি জাতের এগুলা?
এইটি দোনোটা সাইকেল।
এই দুটো শাহিওয়াল।
হুম, এটা ময়নামতি খাবার বাজার, ওই বাজার।
কোন বাজার থেকে নিছেন এগুলা? কতদিন হইলো?
আচ্ছা, এই মাঝখানে গরু কিনছি, কিনছিলাম এটি 2,36,000।
কতদিন নিছেন এগুলা? দোনোটা? 2,36,000, তাহলে 1,18,000 করে পড়ছে না? এক মাস হয়েছে না?
এক মাসে সেই তোমরা।
আচ্ছা আচ্ছা। তো ঈদ ঈদে মোটামুটি 4-5 মাস।
হ্যাঁ, 4-5 মাস। আর বুঝোই করো, আমি বোঝাই দুবে চালাইতাম পারি, ঠিক নেই।
আচ্ছা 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 আচ্ছা।
আমি কিনছি বড় বড় সাইজের গরু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো তো ওইগুলোর মতো সেম সেম খাবারেই।
হ্যাঁ, সেম সেম, এই খাবার এক খাবারে খাওয়াই, গাবি টাবি যাই আছে সব এক খাবারে আমার।